আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে কি এরকম ভাবে টাকা কেটে নেওয়া হচ্ছে আপনি হয়তো বা এরকম মেসেজ পাচ্ছেন যে শুধু শুধু কোনো কারণ ছাড়াই এরকম মেসেজের মাধ্যমে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হচ্ছে তার কারণে আপনি বিরক্ত হয়ে ডিসিশন নিয়ে নিয়েছেন আপনি বিকাশ অ্যাকাউন্টটি আর চালাবেন না ডিলিট করে ফেলবেন ওয়েট আমরা কিন্তু অজান্তে অনেক ধরনের সাবস্ক্রিপশন নিয়ে নিই বিকাশের মাধ্যমে যেমন নেটফ্লিক্স চোরকি ইত্যাদি অনেক ধরনের সাবস্ক্রিপশন নিয়ে নিই বা অনেক ধরনের অফার নিয়ে নিই যেটা আমরা না জেনে নিয়ে নিই তার কারণে কিন্তু আমাদের বিকাশ থেকে অনেক টাকা কাটছে আমাদের মনে হচ্ছে শুধু শুধু টাকাগুলি কেটে নিয়ে যাচ্ছে কিন্তু আমাদের সাবস্ক্রিপশন যে এখানে চালু আছে বা অফার চালু আছে সেটা কিন্তু আমরা অনেকেই জানি না তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিব যে কিভাবে আপনারা দেখবেন আপনার বিকাশ অ্যাকাউন্টে কোনো ধরনের সাবস্ক্রিপশন বা কোনো ধরনের অফার নেওয়া আছে কি না যদিও সেটা থাকে তাহলে সেটাকে বাতিল কিভাবে করবেন সেটাও আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব চলে যাব আমাদের বিকাশ অ্যাপে আসার পর এখান থেকে আমাদের পিন নাম্বারটি দিয়ে দিব পরবর্তী এখানে টাচ করব এরপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে এখান থেকে আমরা পেমেন্টে টাচ করব পেমেন্টে টাচ করার পর এখানে দেখতে পারবো সাবস্ক্রিপশন নামে একটা অপশন আছে এখানে টাচ করব তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু বঙ্গ দেখাচ্ছে এটা আমি সাবস্ক্রিপশন এখনও নেয়নি যদি এখানে সাবস্ক্রিপশন নেওয়া থাকে তাহলে আপনারা এখান থেকে সাবস্ক্রিপশনটা বাতিল করে দিবেন এখানে আমি দেখাচ্ছি কিভাবে আপনারা দিবেন আমার আইটি ফোনে সাবস্ক্রিপশন নেওয়া আছে আমি ওই ফোনে চলে যাচ্ছি তো এটাকে এখন বাতিল করার জন্য আমরা ম্যানেজ করুন এখানে টাচ করব। এরপর দেখতে পারবেন এরকম ইন্টারফেস চলে আসবে এখান থেকে আমরা সাবস্ক্রিপশনটি বাতিল করার জন্য সাবস্ক্রিপশন বাতিল করুন এখানে এটা টাচ করবো ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে এখানে দেখুন কি লেখা আসছে সাবস্ক্রিপশন আইডি আর রেফার আইডি এরপর নিচে দেখুন পিন নাম্বার দিন এখানে আমাদের বিকাশের যে পিন নাম্বারটি আছে সেটা দিতে হবে আমি এখন দিয়ে দিচ্ছি দিয়ে দেওয়ার পরবর্তী কাজ করব তারপরে দিতে পারবেন সাবস্ক্রিপশন বাতিল সফল হয়ে গিয়েছে এখান থেকে কিন্তু আমাদের মাসে আর কোনো টাকা কাটবে না আমরা কিন্তু খুব নিশ্চিতভাবে বিকাশ অ্যাপটিকে ইউজ করতে পারবো এই সাবস্ক্রিপশন বা আমরা কিন্তু বিদ্যুৎ বিল বা অন্য কিছু অটো করে রাখি তার জন্য কিন্তু আমাদের প্রত্যেক মাসে মাসে টাকা কাটা হয় এটা আপনারা যদি বাতিল করে দেন তাহলে কিন্তু মাসে মাসে আর টাকা কাটবে না আমি নিশ্চিত করে বলতে পারি সো এইভাবে কিন্তু আপনারা ভিয়াস দেখতে পারেন আপনার বিকাশ অ্যাকাউন্টে কোন ধরনের সাবস্ক্রিপশন আছে কি না আর যদি সেটা থাকে তাহলে সেটা এইভাবে বাতিল করে ফেলতে পারেন তো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল ভিডিও কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানিয়ে দিবেন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না একটা লাইক করে দেবেন ভিডিওতে আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং টিপ এবং ট্রিক সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটা টাচ করে দিবেন তাহলে আমাদের আপলোড করা ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন আল্লাহ হাফেজ